পুষ্টিগুণে সমৃদ্ধ এই চমৎকার সবজির রেসিপিটি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মনের খোরাক পেজের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর অনেক মজার মজার হেলদি খাবার খাচ্ছেন। তো আজকে একটি খুব সাধারণ রান্না করছি, মূলত নিয়ে এসেছি কুমড়ো, মিষ্টি কুমড়ো ভাজি। তো আমি প্রথমে একটি ফ্রাই প্যান নিয়েছি, সেখানে কিছু তেল গরম করে নিলাম। এরপর আমি একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এটি পরিমাণ মতো দিতে হবে, আর চেষ্টা করবেন পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিতে, তাহলে কিন্তু আপনার এই ভাজিটা খেতে খুব বেশি মজা লাগবে। তো আমি এখানে সুন্দর মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসে আর কালারটাও চেঞ্জ হয়ে আসতে শুরু করে, পেঁয়াজটাও নরম হয়। তো দেখতে পাচ্ছেন যে একটু অপেক্ষা করব যতক্ষণ না এটি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাচ্ছে। তো যখন একটু রং পরিবর্তন আসতে শুরু করবে ঠিক সে পর্যায়ে দিয়ে দিচ্ছি মজাদার এই কালো জিরা। কালো জিরাটা কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। আপনারা চেষ্টা করবেন আপনাদের খাবারের তালিকায় সবসময় কালো জিরাটা রাখতে। আপনি তাহলে সব রকম অসুখ থেকে একটু হলেও রেহাই পাবেন আশা করছি। তো কালো জিরা কিন্তু মহা ওষুধ, তো চেষ্টা করবেন আপনারা এটি নিয়মিত খেতে। আর তরকারিতে রান্না করলে এই টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, আপনারা সবাই জানেন। তো এরপর আমি এখানে একটু ছোট ছোট টুকরো করে মিষ্টি কুমড়োগুলো কেটে নিয়েছি আর এটি আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম, কারণ পানিটা থাকলে একটু সমস্যা প্রথম দিকে, যেহেতু আমি একটু ভাজা ভাজা করব। আর পানি যদি লাগে আমি পরবর্তীতে এটি দেওয়ার চেষ্টা করব। তো আমি সুন্দর মতো সব কিছু মিশিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়ার সাথে। তো মিষ্টি কুমড়ার কালারটা কিন্তু যতটা সুন্দর, এটি শরীরের জন্য কিন্তু তত বেশি উপকারী। আপনারা চেষ্টা করবেন নিয়মিত এই মিষ্টি কুমড়াটা খাদ্য তালিকায় রাখতে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন জিরা বাটা, এটি চাইলে স্কিপ করতে পারেন, আমার মনে হয় যে এটি দিলে টেস্টটা একটু বেড়ে যাবে। তো আমি পরিমাণ মতো এখানে লবণ অ্যাড করছি আর দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া, এটি ঝাল অনুযায়ী আপনি ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো মোটামুটি মশলার পরিমাণ এটুকুই। আর আপনি চাইলে একটু এক্সট্রা করে মাংসের মশলা ইউজ করতে পারেন। আমার কাছে মনে হয়েছে যে যেহেতু সাধারণ রান্না করছি, কম মশলা এটি একদম ছিমছামভাবে হবে আশা করছি। তো একটু আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, জাস্ট একটু ভাজা ভাজা হয়ে আসবে সে পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে আর কি। তো এখানে একটু নাড়াচাড়া করবেন আর চেষ্টা করবেন যে একটু সাবধানতার সহিত নাড়াচাড়া করতে, তাহলে কিন্তু এটি একদম গলে যাবে বা ভর্তার আকার হয়ে যাবে। তো এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এটাও অপশনাল। আমি মনে করি যে খাবারের স্বাদ দ্বিগুণ করে তোলে এই ধনিয়া পাতা। তো আমি দেশি ধনিয়া পাতা পাইনি, এটা বিলাতি ধনিয়া পাতা ছিল আর আমার গাছের ছিল, সেটি আমি দিয়ে দিচ্ছি। নিজের গাছের সবজি বা যে কোনো কিছু কিন্তু খাওয়ার মজাটাই অন্যরকম। আপনারা চেষ্টা করবেন আপনাদের যে বাসার বাগান রয়েছে, মানে বারান্দা রয়েছে কিংবা ছাদে রয়েছে, আপনারা চাইলে বাগান করতে পারেন। আর ছোট ছোট যে সবজিগুলো রয়েছে সিম্পল রান্না বান্নার জন্য, আপনারা চাইলে সেগুলোও লাগাতে পারেন গাছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু সামান্য পানি, তো বেশি পানি দিব না। আর এটি যেহেতু একটু ভাজির টাইপ হবে, তো পানিটার পরিমাণ একটু কমই দিলাম আমি।
তো এরপরে আমি ঢাকনাটা ঢেকে একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো খুব বেশি সময় লাগবে না এই রান্নাটা হইতে। তো আপনারা চেষ্টা করবেন যে চটজলদি হেলদি খাবার খেতে, অবশ্যই এই রান্নাটা ট্রাই করতে। তো আপনারা রান্নাটা ট্রাই করে বলবেন যে রান্নাটা কেমন হয়েছে। আর মিষ্টি কুমড়াটা আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, তো আমার কাছে মনে হয়েছে এই রান্নাটা খুব বেশি মজা হয় গরম ভাত কিংবা পরোটার সাথে খেতে। তো আপনারা চাইলে এটি আপনাদের খাবারের তালিকায় রাখতে পারেন। এর কালারফুল সবজিগুলো চেষ্টা করবেন বেশি বেশি খেতে। বাসায় যদি ছোটো বাচ্চা থাকে তাদেরকে নিয়মিত এই খাবারটা খাওয়াবেন, আশা করছি খুব বেশি ভালো হবে তাদের শরীরের জন্য। তো ফাইনালি এই লুকটা এসেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা বাসায় কিন্তু ট্রাই করতে ভুলবেন না। আর সে পর্যন্ত সঙ্গেই থাকুন, নতুন নতুন রেসিপি আসছে। ধন্যবাদ সবাইকে।